এই ফলটা যদি আপনি অন্ধকারে খান, আপনি মনে করবেন যে ডিমের কুসুম খাচ্ছেন, আপনি বুঝতেই পারবেন না যে ফল খাচ্ছেন। আপনি অন্ধকারে খেলে সেম ডিমের কুসুমের মতো লাগবে। এই গাছটা দেখতেছেন, এই যে ফল দেখা যাচ্ছে আমার হাতে, দেখেন এই যে ফল ধরছে। এই গাছটা হচ্ছে ফিলিপাইনের গাছ, নাম হচ্ছে এক ফুট। ওই যে দেখেন ফল যদি পাকে একটু হলুদের মতন হয়। এই গাছের নাম হচ্ছে নাগলিম গম। এইরকম পুরাতন গাছ বাংলাদেশে খুবই কম আছে এবং আগেরকার নাগলিম গম একটা গাছ, এটাও সারা বছরে এরকম ফুল থাকে এবং এটা মেডিসিন প্লান্ট এক ধরনের। এত বড় এবং এত মোটা, এত বয়স্ক গাছ বাংলাদেশে আমার জানা মতে দুই একটার বেশি নাই। এটা কিন্তু একটা কর্পূর গাছ। পাতাটা আপনি দেখেন, পাতাটা এরকম করে ডলা দেন, হ্যাঁ এরকম করে ডলা দিয়ে আর সেন্টটা যদি নেন, আমাদের মানুষ যে মারা গেলে যে কর্পূরটা ব্যবহার করা হয় সেই কর্পূরের গাছ এটা। এই গাছ থেকেই কর্পূরটা উৎপাদন হয়। ছোট ছোট বাচ্চা কাচ্চারা কিছু আসে, আসে দুই একটা হয়তো কিউরিসিটি করে সেরে খায়। অনেকে আবার নতুন ফল দেখে মনে করে এটা ফল খেলে কি হবে না হবে, এটা ভয়ও পায়। আমরা তো সকালে রুটি খাই, কিন্তু রুটির মতনই ফলটা, নাম হচ্ছে ব্রেড ফ্রুট। এই যে এই গাছটা, এই ফলটা অনেক সময় রুটির মতন করে খাওয়া যায় না, দেখতে রুটির মতন না, দেখতে আপনি জাম্বুরা ফলের মতন হবে, কিন্তু ওটা ভেঙে তারপরে খেতে হয়, রুটির মতন করে খাওয়া যায়। বিদেশি গাছের সংগ্রহশালা, এর প্রতিষ্ঠাতা হচ্ছে মরহুম অধ্যাপক আব্দুল মান্নান, যিনি আমার বাবা হয়। উনি অনেক ছোটবেলা থেকেই মানে গাছের ওপর তার বিশেষ একটা আকর্ষণ ছিল। বিদেশি অনেক গাছ যেগুলো বাংলাদেশে ঢোকেনি, ওনার হাত দিয়েই প্রথম আসিছে, এই ধরনের গাছও আছে। এই গাছগুলো এখানে আগে লাগাইতো, বিদেশ থেকে যে গাছগুলো প্রথম আসতো সেটা দুটো একটা করে আগে এখানে লাগাইতো। লাগানোর পর বাংলাদেশের আবহাওয়ায় যেগুলো ফল হইতো, অনেকগুলোই ফল বাংলাদেশের আবহাওয়ায় হইতো না, আবহাওয়ার কারণে বা মাটিগত ত্রুটির কারণে হয়তো বাংলাদেশে ফল আসতো না, সেগুলো আবার সে কেটে ফেলে দিত, দিয়ে আবার নতুন করে লাগাতো। আমাদের চোখে এটা সাধারণ বাগানের মতো, কিন্তু আমার আব্বার চোখে এটা ছিল একটা গবেষণার মতন। বাগানে ধরেন প্রথমেই আপনি আমরা ঢুকলাম, প্রথমে সে আবার কিছু গাছ যেগুলো বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছিল, হয়তোবা এখনকার প্রজন্মরা হয়তো চিনবে না, সেই ধরনের কিছু গাছও লাগাইছে। যে এরকম ধরেন যে প্রথমে একটা দেখা যাচ্ছে অরবরই, অরবরই একসময় হয়তো মানুষজন হয়তো চিনবে না, কিন্তু সে একটা লাগিয়ে রাখছে। আমাদের দেশীয় গাছ এখন খুব কমই মানুষ চেনে অরবরই এটা কি, অথচ এটাও কিন্তু একটা খুব পুষ্টিমান খাবার এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার। এই ফুলটা অবশ্য আমরা নাম জানি না, এটা উনি নিয়ে এসেছিল। এটা সর্বশেষ যখন ইরানে যায়, ইরান থেকে আসার সময় গাছগুলো নিয়ে এসেছিল বেশ কিছু গাছ। দেখেন এই একটা গাছ, এটা একটা মুন্ডা ফল, দেখেন ওই যে দেখেন ফুলের ইয়েগুলো দেখেন, পাপড়িগুলো দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে আমাদের আমাদের দেশীয় গাছ, এগুলো ফুলের ইয়ে, এই ফুল থেকে এই ফলটা পড়ে, এই মানে ফুলের উপরকার ইয়ে ফুল, এটা এই ফুলটা পড়ে যায় ফল হয় এক ধরনের। আমাদের দেশীয়, কিন্তু এটা হারিয়ে গেছে, এটা এখন আর চোখে পড়ে না। না, এগুলো মানুষ আসলে যারা রিয়ার কিছু চায় তাদের, সব কাস্টমার এগুলো বলেও না, অনেক হ্যাঁ জানেও না। অনেক কাস্টমার যদি বলে যে এমন ধরনের কিছু গাছ দেন যেগুলো সচরাচর দেখা যায় না, তাদের ক্ষেত্রে আমরা এগুলো দুই একটা করে দিই। ফলের নাম হচ্ছে মিরাকেল ফল। এই ফলের বৈশিষ্ট্য হচ্ছে কি, ফলটা থাকলে আপনাদের খাওয়াতে পারতাম, কিন্তু ফুল আসিছে, বাট ফল এখন নাই গাছে। প্রায় সময় ফুল মানে ফলটা থাকে, বিদেশি ফল। আর এই ফলের বৈশিষ্ট্য হচ্ছে এই ফল খেয়ে আপনি যত টকই খান সব মিষ্টি লাগবে, কিছুক্ষণ মিষ্টি লাগবে। আপনি যদি লেবু খান তাও মিষ্টি লাগবে। এখন যে আমাদের কাছে মনে হয় আমার বাবা এখানে একটা ছোটখাটো গাছেরই জাদুঘর করে রাখছে। সব ধরনের গাছই আছে, দেশীয় যেগুলো বিলুপ্ত হয়ে গেছে সেগুলোও আছে, এবং বিদেশ থেকে যেগুলো নতুন করে আসতেছে সেগুলোও আছে। আর একটা ফল দেখেন ক্যাটাই ফুট, তারপরে এটাও একটা ফল, এটা কিন্তু আলু বোখারা, ড্রপ আলু বোখারা। তারপরে এই গাছটা হচ্ছে লবঙ্গ, আমাদের দেশীয় গাছ, কিন্তু এখনো রেজাল্ট আসেনি। আর এটা হচ্ছে আমাদের আলু বোখারা, এবং প্রচুর পরিমাণে ফলের সময়ে প্রচুর পরিমাণে এগুলো আলু বোখারা ধরে। এমনকি আলু বোখারা মানে ফলের ভার সহ্য না করতে পেরে গাছ অনেক সময় নিচে পড়ে যায়, এই এইভাবে ফলন আসে, এত ফলন আসে। এখানে আসলে এই বাবার কথা খুব মিস করি আমরা, খুবই মিস হয় বাবার কথা। এবং প্রতিটা গাছের সাথে আমার বাবার স্মৃতি জড়িত আছে এখানে আসলে, এই জন্য খারাপ লাগে আমাদের, এই জন্য খুবই কম আসিছি।